টেকনাফের বাহারছড়ায় গহীন পাহাড়ের কোস্টগার্ড ও নৌবাহিনীর যৌথ অভিযানে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী শিশুসহ ৮ জনকে উদ্ধার করেছে বাংলাদেশ কোস্টগার্ড। বুধবার ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, সাগর পথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী শিশুসহ কিছু সংখ্যক ব্যক্তি টেকনাফের বাহারছড়ায় গহীন পাহাড়ে বন্দী রাখা হয়েছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ৩০শে সেপ্টেম্বর ২০২৫ তারিখ মঙ্গলবার বিকাল ৫টা হতে সন্ধ্যা ৭টা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড এবং নৌবাহিনী কর্তৃক একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে কোস্টগার্ড নৌবাহিনীর সদস্যরা টেকনাফের বাহারছড়া জুম্মাপাড়া পাহাড় সংলগ্ন এলাকায় পাচারকারীদের গোপন আস্তানা হতে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী শিশুসহ ৮ জন ব্যক্তিকে উদ্ধার করে।
সিএনজি ড্রাইভার আমাকে কোথায় না কোথায় নিয়ে যাচ্ছে আমি জানি না। এইখানে
অভিযান চলাকালীন যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে পাচারকালে পালিয়ে যাওয়া কাউকে আটক করা সম্ভব হয়নি। তাদের আটকের ভিত্তিতে নৌবাহিনী, কোস্টগার্ড গোয়েন্দা নজরদারি অভিযান চলছে বলেও জানান। Desk news, CTG Channel 9, Chattogram.